প্রথম এ আমি যুক্ত করি আ সংশয়বাদী, আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই আপনি যে বলতেছেন যে এই যে আপনার অনেক ভিডিও আমি দেখছি যে আপনি ইসলাম ধর্ম নিয়ে বলেন এটা ভুয়া ধর্ম। মানে যেকোনো ধর্মই ভুয়া ধর্ম আপনি বলেন। এটা মনে করেন কিসের উপর? অন্যগুলো ভুয়া হতে পারে। তবে কি ইসলাম ভুয়া?
তো ইসলাম যে ভুয়া না সেটা আপনি তো তো প্রমাণ করে দেন তাইলে ইসলাম ভুয়া না।
দেখেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উনি, উনি তো অনেক যে সময় উনি নবুয়ত প্রাপ্ত হন।
আচ্ছা, আ আপনার কাছে কি আপনার কাছে কি কোন প্রমাণ আছে যে আল্লাহ আছে বা মুহাম্মদ নবুয়ত প্রাপ্ত হইছে, মুহাম্মদের কাছে জিবরাইল আইছিল, এ মুহাম্মদরে সাত আসমানের উপরে নিয়া গেছিল। তারপরে এগুলা, এগুলা ধুনফুন কথাবার্তার কোন প্রমাণ কি আপনার কাছে আছে নাকি জাস্ট আপনার ছোটবেলায় বাপ-মায় কইছে এজন্য বিশ্বাস করেন?
এগুলো তো আমার কাছেও সন্দেহ মনে হয়।
তো সন্দেহ মনে হইলে তো আপনার কাছে তো তাইলে ভুয়াই হইল। আপনাকে আমি জিজ্ঞেস করছি, একটু প্রশ্নটা শুইনা উত্তরটা দেন। মুহাম্মদ কি এই সমস্ত জিনিসের কোন প্রমাণ দিছে নাকি জাস্ট দাবি করছে?
এ সে দাবি করছে যে এগুলো তো সবার সাথে কানেক্ট না।
তাইলে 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 যদি তাইলে যদি দাবি তাইলে যদি দাবি করা থাকে, যদি প্রমাণ না দিয়া থাকে তাহলে সেটারে কি বলে?
আল্লাহ তো সবার সাথে কানেক্ট না। শুধুমাত্র নবীদের সাথে কানেক্ট।
সেটারে অন্ধবিশ্বাস বলে। অন্ধবিশ্বাস কাকে বলে বলেন তো?
এখন বিশ্বাস এবং অন্ধবিশ্বাসের মধ্যে তফাৎ কি আমাকে একটু বুঝাবেন?
অন্ধবিশ্বাস কাকে বলে সেটা আপনাকে আমি জিজ্ঞেস করছি। আপনাকে যেটা জিজ্ঞেস করি আপনি প্রশ্নটা আমার খেয়াল করেন না কেন? আমি যখন প্রশ্ন করি তখন আপনি কি শুনেন না নাকি খেয়াল করেন না? নাকি পাত্তা দেন না?
না শুনতেছি।
তাইলে আপনাকে আমি জিজ্ঞেস করছি অন্ধবিশ্বাস কাকে বলে সেটা বলেন।
কোন কিছু না দেখে বিশ্বাস করাই অন্ধবিশ্বাস বা প্রমাণ।
না দেখে বিশ্বাস করাকে অন্ধবিশ্বাস বলে না। ম্যা- মনে করেন অক্সিজেনকে কি আপনি দেখতে পান?
মানে প্রমাণ ছাড়া। না দেখতে পাই না।
অক্সিজেনকে কি আপনি দেখতে পান? তাইলে অ- অক্সিজেনে বিশ্বাস করা কি অন্ধবিশ্বাস?
না।
তাইলে আপনি বললেন যে না দেখে বিশ্বাস করা অন্ধবিশ্বাস। তাইলে তো অক্সিজেনে বিশ্বাস করা অন্ধবিশ্বাস হয়ে গেল। করোনা ভাইরাস আপনি দেখতে পান?
এগুলো তো অ্যা টেলিস- ই- ই- ছাড়া দেখা যায় না। মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না।
তাইলে আপনি এইমাত্র বললেন অ- না দেখে বিশ্বাস করাকে নাকি অন্ধবিশ্বাস বলে। অন্ধবিশ্বাসের সংজ্ঞা তো এটা এইখানে কোথাও বলা নাই যে না দেখে বা দেখে বা না দেখে এটা এরকম কোন কথা। অন্ধবিশ্বাসের ক্ষেত্রে তো বলা নাই।
না।
তাইলে আপনি এরকম সংজ্ঞা পাইলেন কোথায়?
ওইগুলো তো আমরা দেখতে পাই মাইক্রোস্কোপ দিয়ে। অক্সিজেন অণুও তো আমরা দেখতে পাই।
আ আ মানে আর কি, কি দেখতে পান? এই মানে এই অ্যামিবা দেখতে পাইছেন এখন পর্যন্ত? দেখছেন এখনো? অ- করোনা ভাইরাস এখনো দেখছেন আপনি?
না দেখিনি, একটা চিত্র তো দেখা যায় এই যে ই- ইন্টারনেট বা উম-
কি চিত্র? ওটা তো ইন্টারনেটে দেখছেন। আপনি তো আর দেখেন তো আর নাই। করোনা ভাইরাস কেমন দেখতে এটা মানে মোটা তাজা কিনা এটা তো দেখেন নাই। তাইলে আপনাকে আমি বলছিলাম অন্ধবিশ্বাসের সাথে তো দেখতে পাওয়া না দেখতে পাওয়ার কোন সম্পর্ক নাই। তাইলে আপনি এরকম মানে স- মানে ভাই আপনি এক কাজ করেন। আপনি কোন কি স্কুলে পড়েন না কলেজে পড়েন বলেন তো?
কলেজে পড়ি।
কলেজ ফার্স্ট ইয়ারে নাকি?
Second year.
আচ্ছা তাইলে আপনি একটু বা সংশয় ডট কম এ ঢুকে আগে লেখাগুলা পড়েন। আর YouTube এ আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলে ঢুকে বহুল জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর এই পুরা ভিডিওগুলা সবগুলা দেইখা শেষ করেন আগে, হ্যাঁ? কারণ আপনার মানে যেই জিনিস বুঝতেছি আপনি একেবারে নবিশ, হ্যাঁ? একদম প- মানে হয়তো মাত্র পৃথিবীতে আ মানে মাত্র পড়ছেন ঠাস করে উপর থেকে, হ্যাঁ? তো আপনি এগুলা আগে পড়েন-টড়েন, পইড়া-টইরা তারপরে আসেন, হ্যাঁ? এত কিছু এখনই আপনার বোঝার দরকার নেই। আপনি আগে পইড়া নে- পইড়া আসেন। ঠিক আছে? আপনার সাথে কথা বইলা আমার মানে খুবই বিরক্ত লাগবে। ঠিক আছে? আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি।
না আ
ভালো থাকেন। আ মানে এই সমস্ত মানে একদমই মানে আ বেকুব, বেকুব টাইপের কথাবার্তা এগুলা মানে এগুলাকে যুক্ত করার কোনো বা কথা বলারও কোনো মানে নেই। টাইম ওয়েস্ট, হ্যাঁ? আ যেটা বলেছি সেটা করেন, পড়ালেখা কইরা আসেন। এত আপনার এত তো স্কুল খুইলা বসি নাই যে অন্ধবিশ্বাস আর বিশ্বাসের এখন সংখ্যা শেখামু। বাচ্চা বেবি বাচ্চাদের স্কুল তো এটা না। হ্যাঁ? আমাদের সং আমাদের এই লাইফগুলা কচিকাঁচাদের স্কুল না। কচিকাঁচার মেলা না এটা। ঠিক আছে? কচিকাঁচার মেলাতে আপনারা তাইলে কচিকাঁচার মেলাতে গিয়ে এগুলো শিখেন। Google এ সার্চ করেন। একটা জিনিস সহজ। Google এ সার্চ করা সোজা। Google এ সার্চ করেন। ChatGPT এখন আছে। এম আ এআই এখন আছে। এনে এসে যদি আপনি জিজ্ঞেস করেন, "ভাই, এ বিশ্বাস আর অন্ধবিশ্বাসের ভেতরে পার্থক্য কি? আমি আপনি একটু কন।" আরে পইড়া আয় ব্যাটা। মানে প পড়গা। মানে আগে গিয়ে পড়, পড়ালেখা কর। বেকুব মানে কোথা থেকে কোন বেকুব-বেকুব আসে। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। ইমান পঁচানব্বই পার্সেন্ট আপনি বলেন তাহলে। আপনাকে যুক্ত করা হয়েছে। ইমান পঁচানব্বই পার্সেন্ট আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন, আপনি বলেন। না, আপনি তো কথা বলছেন না। তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। ফারাবি হোসেন আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি।
জি, ধন্যবাদ আসিফ ভাই আমাকে যুক্ত করার জন্য। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ। আ আমি আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে। সেটা হচ্ছে কি যে, আচ্ছা এই যে নবী সাহেব তিনি যে চল্লিশ বছর বয়সে অ্যা নিজেকে নবুয়তি দাবি করলেন। তো এর আগে তো একটা বিশাল সময় চল্লিশ টা বছরে কি তিনি কোন ধর্ম ফলো করতেন? এরকম তো কোরআন হাদিসের কোনো আমি রেফারেন্স দেখি না যে তিনি কোন ধর্ম পালন করতেন কি?
এরকম কোরআন হাদিস আপনি পাবেন না।
জি।
কারণ হচ্ছে গিয়ে বে মানে মুমিনরা এই জিনিসগুলো লুকায়া ফেলছে। এর আগে নিশ্চয়ই মুহাম্মদ পৌত্তলিক ধর্মই পালন করত, ওগুলাই বিশ্বাস করত। কারণ একটা শিশু যখন একটা সমাজে বড় হয় তখন সেই সমাজের রীতিনীতি, নিয়মকানুন শিখে, শিখেই বড় হয়। আর মুহাম্মদও নিশ্চয়ই সেই কাজ করছে। কিন্তু মুমিনরা সেগুলা লুকায়া ফেলছে বা সেগুলা নিয়ে কথা বলে না বা সেগুলা কোন রেফারেন্স রাখে নাই। সেগুলা মুছে ফেলা হইছে ইসলামের হিস্ট্রি থেকে। যেন মুহাম্মদ যে মূর্তি পূজা করতো এই জিনিসটা যেন না থাকে। মুহাম্মদের পরিবারবর্গ এবং আত্মীয়স্বজন সবাই সবার ইতিহাস ঘাটলে দেখা যায় তারা সবাই মূর্তি পূজারী ছিল। সুতরাং মুহাম্মদও মূর্তি পূজা করত ছোটকালে, এটাই হওয়ার কথা। কিন্তু এরকমের কোন সমস্ত দলিল প্রমাণ মুমিনরা গাপিস করে ফেলছে।
আ এই ক্ষেত্রে কিন্তু তারা একটা দাবি করে।
হ্যাঁ।
সেটা হচ্ছে কি যে অ্যা নবী ওই তার দাদারা যেহেতু একেশ্বরবাদী ঈশ্বরের পূজা করত, তো নবীও আসলে এক ঈশ্বরে বিশ্বাস করতেন।
না, দা তার দাদারা একেশ্বরবাদী ছিল না। উম এগুলো মিথ্যা কথা, এগুলো মিথ্যা কথা। তার দাদারা কেউ একেশ্বরবাদী ছিল না। এখানে কয়েকজন মাত্র ব্যক্তি ছিল একেশ্বরবাদী। তার ভিতরে ওয়ারাকা বিন নওফেল ছিল একজন, আরেকজন ছিল একজন আরেকজন একটু পাগলা-টাগলা টাইপের আরেকজন ব্যাটা ছিল। এরকম তিন-চার জন লোক ছিল যারা একেশ্বরবাদী। এই মুহাম্মদের বাপ-দাদা এরা এরা সবাই ছিল মুশরিক। হ্যাঁ, ফারাবি হোসেন আ ভাই বলেন তাহলে। না, ফারাবি হোসেনের কাছ থেকে আর কোন শব্দ সাড়া শব্দ শোনা যাচ্ছে না। তাহলে আমি উনাকে বিদায়।
যে তারা নৈতিকতা মুমিন ভাইরা
আচ্ছা।
জি।
ফারাবি হোসেন, আপনার কথা আগের কথা বোঝা যায়নি। এখনো কিছু বোঝা যাচ্ছে না।
আ আসিফ ভাই শোনা যায়?
না ভাই, আপনার কথা কিছু বোঝা যাচ্ছে না। আপনার ক মানে কথা কেটে, কেটে যাচ্ছে। আপনাকে আমি বিদায় জানালাম। আ ইমান পঁচানব্বই পার্সেন্ট আপনাকে আবারও যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে। শুনতে পাচ্ছেন আপনি?
আম, হ্যালো আসিফ ভাই, আমার কথা শোনা যায়?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, শোনা যাচ্ছে। বলেন।
আচ্ছা, আমি তো এখানে যুক্ত হলাম, তো আমার কি পরিচয় পাওয়া যাবে নাকি?
না, পরিচয় তো এখানে পাওয়া যাবে না। যদি আপনি নিজে না দেন তাহলে তো পরিচয় পাওয়া যাবে না।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপনার ভিডিওগুলো আমি আ কন্টিনিউ দেখতেছি। একদিন প্রথম এড হচ্ছিলাম, তখন আ এরকম ডিভাইস কানেক্টেড আ মানে একটা প্রবলেম হলো, তখন থেকে আবার চলে গেছি। আজকে আবার ঢুকলাম। অনেকদিন পরে প্রায় আট মাস যাবত আমি ওয়েট করতেছিলাম আপনার সাথে একটু কথা বলবো। তা আমি কিন্তু আমি কিন্তু খুবই ধার্মিক ছিলাম এ আট মাস আগে।
আচ্ছা, ঠিক আছে বলেন তাহলে।
খুবই মানে নামাজ, রোজা, আ উমরা, তাহাজ্জুদ এমন কোনো কিছু বাদ ছিল না। ইভেন শবে মেরাজের নামাজ, রোজা, তারপরে আপনার মহরমের রোজা, সমস্ত কিছু আমি কিন্তু রাখতাম। ইভেন প্রত্যেকটা ভালো কাজের পরে আমি কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করতাম। নামাজ পড়ে দোয়া করতাম। কিন্তু আজ আমার কাছে এগুলো এখন হাস্যকর ছাড়া কিছুই না। এখন আর আমি নামাজ পড়ি না।
হায়, হায়! এ তো খুবই খারাপ কথা।
এখন আজান <chuckles> আ এখন আসলে নামাজ পড়ি না। আমি তো কি বলবো আসলে আপনার প্রত্যেকটা রেফারেন্স আমি চেক করি। প্রথম এ আপনার প্রতি আমার একটা রাগ হইছে। অনেক প্রচুর রাগ হচ্ছিলাম আমি। আপনার ভিডিওগুলো বিভিন্ন মুমিনের কাছে শেয়ারও করছিলাম আমি। যে এগুলো কি বলতাছে। এবং তারা একজোটও হইছিল এটার বিরুদ্ধে। আ কিন্তু সেই আমি এখন আমি কত পার্থক্য। মানে ভাবলেও অবাক লাগে। তো যাই হোক, আপনার ভিডিওগুলো দেখতে, দেখতেই এতটা পরিবর্তন। পরিবর্তনটা শুরু হয় হচ্ছে আ এই যে দাসপ্রথা যে ব্যাপারটা। তারপরে হচ্ছে সূরা জারিয়াতের যেই একচল্লিশ থেকে একান্ন নাম্বার যে আয়াতটা আপনি দেখাইছিলেন, ওই আয়াতটা থেকেই আসলে আমার শুরু হয় এই যাত্রাটা। ওখানে ওই যে আ আমি, আমি বলে তারপরে পঞ্চাশ এবং একান্ন তে যখন আমিটা কে? সেখানেই আসলে আমি ধরা খাইয়া যাই এবং সেই ধরা থেকেই এখন মানে টোটালি আমার কাছে ফেক মনে হয়। তো
আচ্ছা, কিন্তু এই যে মুমিনদের কাছে কি আপনি জিজ্ঞেস করেন নাই এগুলা যে এগুলা কেন, এগুলা কে কি?
আমাকে রীতিমতো আমি পলায়া এখন আ বিদেশে আছি। আমার পরিচয়টা পাওয়া যাবে কিনা আমি জানি না। আমি কিন্তু আ খুবই আমার সাথে ঝগড়াও হইছে, মারামারি হইছে ইভেন আমাকে মেরে ফেলতেও চাইছে। তো এখন আমি কিছুদিন যাবৎ মানে আত্মগোপনীয় হিসাবে। কিন্তু তারপরও আমি কিন্তু হ্যাঁ।
এটা কি এই যে মুমিনরা যে মুমিনরাদের কথা বলতেছেন সেই মুমিনরা কি অনলাইনের মুমিন নাকি অফলাইনের মুমিন?
না, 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 অফলাইনেরই।
ও আচ্ছা।
এটা বাংলাদেশের। আমি যখন আমি তো দেশে গেলাম।
আচ্ছা।
দেশে যাওয়ার পরে তো আমি দুই-তিন জনকে কিন্তু অলরেডি মুক্তমনা মানে করে ফেলছি। আমি তো মানে কোনো ভুল কিছু বলি নাই। আমি খুব রিফ- আ মানে রেফারেন্স দিছি। আমি সুন্দর করে বলছি, ওদের যুক্তি শুনছি। এবং আপনার ওই সংশয় ডট কম এ কিছু, কিছু ওই হাদিস ওগুলো আমি আগেই আমার মোবাইলে এখনো আছে। সেগুলো দিয়ে ওদের সাথে ডিবেট করছি। তো দুই জন অলরেডি মানে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর একটা আমার একটা বন্ধু ছিল। তো এখন শত্রু আরকি এক হিসেবে আমার। আ ওকে বুঝাইতে গিয়ে আমি কট খেয়ে গেছিলাম। ও আবার আমি জানতাম না যে ও আসলে জামায়াত ইসলামের সাথে যে আ মানে সম্পর্ক ওর আছে। আমি ওটা বু- জানি নাই। না জানি ওর সাথে আমি ডিবেট করে ফেলাইছিলাম। তো ওখানেই আসলে আমি কটটা খাইয়া যাই।
আচ্ছা। কিন্তু আপনি মানে হচ্ছে আপনি নিজেও জাহান্নামের পথে গেছেন আরো দুই জনের জাহান্নামের পথে নিছেন।
তো এই কারণে
এটা তো খুবই খারাপ অবস্থা দেখা যায় আপনার।
না, যে যে দুই জনকে নিলাম ওরা কিন্তু আমার মতো আ উমরা করছে। ঠিক আছে? এবং উন- ওরা কিন্তু নামাজ পড়তো। নামাজ পড়ে, রোজা করত, সবকিছু করে।
হ্যাঁ। হায়রে দুই জন ইমানদার ইমানদার বান্দারে আপনি জাহান্নামের পথে নিছেন। এ তো খুবই খারাপ লোক আপনি।
না, আসলে খারাপ আমি নিজেও তো ভাই একজন পাক্কা মুমিন ছিলাম। ওই যে পাঁচ পার্সেন্ট এখন বাকি আমি সংশয়ে আছি। এই পাঁচ পার্সেন্ট যদি ফুলফিল হয় তাহলে আমার ওই দুই বন্ধুরেও আমি সহ সবাই আবার ইসলামে চলে যাব, সমস্যা নেই। তো মুমিনদের সাথে রেফারেন্স একটা মুমিনরে আমি আসলে হারাইতে পারতেছি না কোনোভাবেই। এই যে গোঁজার মিল দেয় মানে সাথে তো দেয়, সাথে আলেমদেরও নিয়ে যুক্ত হয় আরকি। মাদ্রাসায় পড়ে তো। তো খুবই আ টাফ হয়ে যেতেছে। বিভিন্ন প্রশ্ন মানে মানতেই চায় না। এই হচ্ছে একটা ব্যাপার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আ আপনার কারণে আমি মনে করি যে আমি একটা মানে আমি তো খুবই ধার্মিক ছিলাম। সেই সময়তে আমি যেভাবে নামাজ পড়তাম, যেভাবে রোজা করতাম, শুধুমাত্র আপনার কারণে আমি এই সম্পূর্ণ ইসলামটা কি, আসলে পুরা কোরআনটায় কি আছে আমি এটা জানতে পারছি। আমি বাংলাটা সুন্দরভাবে পড়ছি। এই যে একটু আগে একজন যুক্ত হলো না, তাকে আপনি বললেন না যে আমি তো এখানে স্কুল খুলি নাই, তোমরা পড়াশোনা করে আসো।
হুম।
তা আমি যখন শুরুতে আপনার কাছে ঢুকতে চেষ্টা করছিলাম আমি কিন্তু কিছুই জানি না। এখন আমি আপনার বদৌলতে পুরা কোরআন পড়ছি। আমি সমস্ত কিছু জেনে শুনে আজকে আপনার সাথে আমি এড হইছি। এবং আমি অনেকদিন অপেক্ষা করতেছিলাম যে যেহেতু আমি বিদেশ থাকি, আমার সাথে আসলে আপনার টাইম ম্যাচ খায় না। কিন্তু আজকে আমি বলছিলাম মানে হঠাৎ করে কেমন জানি হয়ে গেল। তো আ এইভাবেই আসলে চলছে। আমি আমার সাথে কাজ করে এক মুমিন, আ ও অলরেডি নাস্তিকের পথে। আ এখানে আসলে নামাজের সময়তে যে ও নামাজ পড়ে না। আগে আমার সামনে আযান দিলে তাড়াতাড়ি অজু-টজু কইরা দাঁড়ায় যেত। আমার কাছে এত জিদ লাগতো, আমি কইতাম যে কবে ওর সাথে আমি মানে স- মানে ডিভাইড করব। তো একদিন প্রশ্ন করলাম। তো আস্তে, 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 আস্তে আ ওর সাথে প্রশ্ন করার পরে, পরে এখন এই যে দুই জনেই বইসা থাকি। এই যে আযান হয়। <chuckles> কোন খবর নাই। এখন দুই জনে আপনার এই রেফারেন্স গুলো নেই, কালেক্ট করি। আপনার যে হাদিসগুলো দেন আমি সেই হাদিস আমরা দুই জনেই বের করি। বের করে আমরা পড়ি। ইভেন বুখারী শরীফ আমরা পড়া শুরু করছি। এই যে আমার সাথে যে ছেলেটা ও এখন আপনার আ এই রেফারেন্স এর বদৌলতে ধীরে, ধীরে এখন বুখারী শরীফ পড়া শুরু করছে। কোরআন তো অলরেডি আমরা অনেক আগেই শেষ করে ফেলেছি। তো এখন আমরা হাসি। আমাদের এখানে আরো এখন আমাদের
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এ- এ- মানে জাহান্নামের পথে গিয়ে আপনারা কোরআন হাদিস পড়া শুরু করছেন। আর ই- ইমানের পথে যখন ছিলেন তখন পড়েন নাই।
<chuckles>
বিষয়টা খুবই মজার।
না সেক্ষেত- না, না। অ্যা আসিফ ভাই সেক্ষেত্রে কিন্তু একটা কথা বলতে হয়। সেক্ষেত্রে কিন্তু একটা কথা বলব। কারণ আপনি কিন্তু এই কথাটা বলেন যে আল্লাহই তো আমার আ অন্তরে এবং কানে মোহর মেরে দিছে। তাহলে আমি কি করব? আপনি কিন্তু অনেক মুমিনদের এই কথা বলেন। তো তাহলে আমি কি করুম বলেন? তার ইচ্ছার বাইরে তো আমি কিছুই করতে পারি না।
হ্যাঁ, সেটাই।
তো অ্যা
সেটা ঠিক আছে। আপনি বলেন যে আপনার এই যে যেইটা প্রবলেম কোথায়, কোথায় নাকি কি প্রবলেম সেটা বলেন তাহলে।
আ প্রবলেম বলতে মুমিনদের তো আমি ব- বিভিন্নভাবে প্রশ্ন করতেছি। সূরা জারিয়াত দিলাম, সেখানেও পেঁচাইতেছে। বলতেছে যে আ কোরআনের বিভিন্ন অসংখ্য জায়গাতে নবী আ- আল্লাহর কথা নাকি নিজে আল্লাহ বলছে যে তুমি বলো, তার মুখের ভাষা নাকি সেটা কোরআনে লিপিবদ্ধ আছে।
সেটা ঠিক আছে, সেটা তো বলতেই পারে। কিন্তু একই বাক্যের ভিতরে মনে করেন একই প্যারার ভিতরে দুই জন কথা কয় কেমনে? এটা তো একটা ব্যাকরণগত ভুল হবে তাহলে।
আমি ওদেরকে বলছি যে কোরআনের প্রত্যেকটা কথা যদি আল্লাহর বাণী হয়, তো সেখানে একটা কথা যদি নবীর বাণী হয়, তাহলে সেখানে প্রমাণিত যে এটা নবীরও কথা আছে। যে বলে হ্যাঁ আছে।
তার মানে হ্যাঁ, তার মানে নবীরও কথা আছে, এমনকি জিব্রাইলেরও কথা আছে। হ্যাঁ? জিব্রাইলেরও একটা কয়টা কথা আবার আছে জিব্রাইলের।
তো ও- ওরা একজন হ্যাঁ এক
তাহলে বই- বইটা লেখছে কেডা? এটা আল্লাহ লেখছে নাকি নবী লেখছে নবী- নবীর কথা নাকি জিব্রাইলের কথা নাকি তৃতীয় আরেকজনের কথা?
<chuckles> একজন মুমিন দাবি করছে যে কোন নবী আ বলে নাই যে আল্লাহ নাই। আমাকে বারবার বলতেছে যে কোন নবী বলে নাই যে আল্লাহ নাই। প্রত্যেক নবী বলছে যে আল্লাহ আছে।
আ- আল্লাহ নাই যদি সে কেউ বলে তাইলে সে তো আর নবী হবে না। কি বে- মানে একদম উদ্ভট বেকুবের মত কথা তো এটা। যে নবী তো হবে আল্লাহ আছে এটা স্বীকার করলেই তো সে নবী হবে। সে আবার কেমনে বলবে যে আল্লাহ নাই?
হ্যাঁ।
মানে এটা কে কিরকম এটা কিরকমের উদ্ভট একটা
তবে হ্যাঁ, হ্যাঁ। ছেষট্টি নাম্বার যে সূরাটা আছে না আসিফ ভাই? ছেষট্টি নাম্বার যে সূরাটা
না, না এই জিনিসটা এই জিনিসটা একটু আগে ক্লিয়ার করে নেই যে এ- মুমিন আপ- এক মুমিন আপনাকে বলছে কোন নবী বলে নাই যে আল্লাহ নাই।
হ্যাঁ, বলেন।
এইটা কেমন মানে উদ্ভট একটা কথা।
হুম।
একজন তো নবী হবে শুধুমাত্র যে সে যখন নিজেকে আল্লাহর প্রেরিত একজন মানুষ মেসেঞ্জার হিসেবে দাবি করবে তখনই তো সে নবী হবে। অ্যান্ড সে যদি এটা দাবি করে সে আবার কেমনে বলবে যে আল্লাহ নাই? মানে এটা মানে কি উদ্ভট একটা প্র- মানে প্রশ্ন বা উদ্ভ- উদ্ভট একটা দাবি বা উদ্ভট একটা যুক্তি। এটাই তো ভাই আমার মাথায় ঢুকলো না। এরকমের উদ্ভট যুক্তি মানুষ কেমনে দেয়? মানে হতভম্ব আমি হতভম্ব।
হ্যাঁ, হ্যাঁ। তবে আটকায় ফেলাইছি কিছুটা। আ ওই আ- আমি তো ওর সাথে কন্টিনিউ আরকি ডিবেট করেই যাইতেছি ওই মেসেঞ্জারে। আ ওই সূরা ছেষট্টি নাম্বার সূরা দিয়ে দিলাম। তো সেটার কোনো এখনো রিপ্লাই আসেনি। তো ওই ছেষট্টি নাম্বার সূরাতে যে ঘটনাগুলা বলতেছিলাম যে এই ঘটনাটা কেন, ওই ঘটনাটা কেন? তো ও বলে যে মারিয়া কিবতিয়াকে যে বিছানায় উঠাইছে। তো ও এটা মানতে চায় না। ও বলে যে এটা ওই মধু যে খাইছে না ওইটা আসলে হারাম করছে যার কারণে আ ওইটাকে আল্লাহ হালাল করছে। আমি বলতেছি যে ওটা তো নিচের অংশে তো বলাই আছে। বলতেছে না, না উপরের যে তাফসীরটা ওইটাই সঠিক।
হুম, হুম। আহারে বেচারা বে- ফাইসা গেছে বেচারা।
তবে তবে অলরেডি আসিফ ভাই আ সিক্সটি পার্সেন্ট ও আসলে ওর ভিতরে সংশয় ঢুকছে। আ অনেকটা এখন আমাকে আর আগের মতো আর কি যুক্তি দিতে পারে না। আমি যেভাবে আসলে আ কোরআন থেকে উদ্ধৃতি দেই। তো এক- একটা ই পড়লাম আসিফ ভাই।
হুম।
যেমন একজন আ আ সাহাবী বলছিল যে নবীকে ওই যে হামদান কাফিরান তায়েবান মুবারাকান। তারপরে যে ত্রিশ জন ফেরেশতা কার আগে কে আ ওই খবরটা পৌঁছায় নেয়া যাবে। এরকম একটা হাদিস না কি জানি ছিল। ওইটা ব্যাপারে যদি একটু বলতেন।
এই মুহূর্তে তো মনে পড়ছে না ভাই। আ কি বলছেন আপনি আমার আম- আ এটা নিয়ে আমার চিন্তা করতে হবে। চিন্তা করে মনে পড়লে তখন বলতে পারব।
আচ্ছা। আরেকটা প্রশ্ন কি আমি আপনাকে করতে পারি? আমি সময় খুব বেশি নিয়ে ফেলাইতেছি। আমি অনেকে হয়তো যুক্ত আ মা ওই যে জুলকারনাইন কে?
হ্যাঁ, বলেন, বলেন। বলেন, শেষ প্রশ্ন বলেন।
এই যে এই প্রশ্নটা যে করছিল, হ্যাঁ? নবীকে। তো নবী পনেরো দিন সময় নিছিল। তারপরে যে বলছিল যে এই, এই জুলকারনাইন। এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন।
এই ব্যাপারে ব্যা- সংশয় ডট কম এর জ্ঞানকোষে ঢুকে দেখবেন যে নবীর মোজেজা, মোজেজার পরীক্ষায় ফেল্টু নবী। এটা একটা লেখা আছে, হ্যাঁ? মোজেজার পরীক্ষায় ফেল্টু নবী।
না, আমার কথা হচ্ছে আ আসিফ ভাই হ্যাঁ, হ্যাঁ, জি, জি, হ্যাঁ।
একটু কথা শুনে নেন ভাই, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন ভাই, কথাটা শুনে নেন। আ এই লেখাটা আপনি একটু পড়বেন। মোজেজার পরীক্ষায় ফেল্টু নবী। এই লেখাটার ভিতরে ডিটেইলস এ এই জিনিসগুলা বলা আছে। প্রত্যেকটা জিনিসই ডিটেইলস এ বলা আছে। কোন, কোন পরীক্ষায় মোহাম্মদ ফেল করছিল, আ মানে মোজেজার পরীক্ষা দিতে গিয়ে। আ এটা আগে পড়েন, তারপর আপনার সাথে এটা নিয়ে কথা বলব।
আচ্ছা অবশ্যই। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক ইচ্ছা ছিল আপনার সাথে কথা বলব।
ঠিক আছে।
আমি বললাম। তো আপনার জন্য আমা- আমি আসলে কোরআন হাদিসগুলো জানতে পারছি। এভাবে আসলে কখনো আ জানা হয় নাই। আমি যেভাবে আ কোরআনটাকে পড়লাম, হাদিস পড়লাম, এভাবে আমি আসলে কখনোই চিন্তা করি নাই। সো আপনার মতো মানুষ আসলে আ অনেক দরকার। তবে হ্যাঁ, আমি ওয়াজে শুনি মাঝে, মাঝে যে আপনার আমি আগে শুনতাম যে আসিফ মহিউদ্দিনের সাথে আ নাস্তিকের সাথে কথ- আ কিছু শোনা যাবে না। এরা ফা- ফাসাদ তৈরি করে। তো তখন ভাবতাম কে এটা? তো ওই ওয়াজের মাধ্যমে যে আপনাদেরকে এভাবে প্রচারণা করতাছে, দিন, দিন কিন্তু এতে আমাদেরই লাভ হচ্ছে। যেরকম আ মানুষ কৌতূহলের বশেও আপনাকে সার্চ করতে যায় কিন্তু এই যে আটকা যাবে। যেমন আমি। তো এরকম অসং- হ্যাঁ, তো এটা কিন্তু ওয়াজে এখন প্রচুর করে। আমি দেখছি আমাদের আমি যখন বাংলাদেশ ছিলাম তখন কিন্তু এখন ছোট, ছোট মৌলবী যারা আছে, বক্তা এরা কিন্তু আপনার নামে অ- মানে বলে। আপনার তারপরে যে আরেকজন আ কি নাম? আসাদ নূর উনার ব্যাপারে বলে। এতে কিয়া- কইরা কিন্তু অনেক বাঙালি কৌতূহল জাগে। হ্যাঁ? তো
মাশাআল্লাহ সবই, সবই ভাই আল্লাহর ইচ্ছা। সবই আল্লাহর ইচ্ছায় হচ্ছে যা হওয়ার। ঠিক আছে?
তো এ- অ- ওরা হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
তাহলে তাহলে ইমান ভাই আপনাকে আজকে আমরা বিদায় জানাই। আরেকজনকে যুক্ত করি দেখি মুমিনদেরকে পাওয়া যায় কিনা।
জি, জি। আ- আচ্ছা ভাইয়া।
ভালো থাকেন তাহলে।
ঠিক আছে ভাইয়া ভালো থাকেন।
ঠিক আছে, আপনিও ভালো থাকেন। ভালো লাগলো কথা বলে। পরের জনকে যুক্ত করি।